ওখানে গিয়ে তো জানলাম সব জানা যায় আমার সাথে আরেক নেতা ছিল বলে চলেন তাদেরকে দেখে আসি আমি যে না দেখছি না হেঁটে চলে আসি যে লোকটা আমার কাছে সাথে ছিল একটু বিস্মিত যে তাহের ভাই তো এত কঠিন লোকটা ওনাকে ওনাকে আমি জানি পিপল লোক দেখলো না কেন মানে আসছে ভোট তো হয়ে গেছে পরের দিন বিপুল ভোটে আমি জিতছি সে আমার জিজ্ঞেস হয়েছে ওই দিনের কাণ্ডটা কিনা আমরা দেখো আগামীকাল নির্বাচন আমি যদি যাই এখানে ওদেরকে দেখতে এরা কবি যে রক্তাক্ত অবস্থা আছে লুঙ্গি লাগবে খাবার লাগবে আমি যাই হাজির হলে এগুলো না দিতে আমি আসতে পারবো না আমার এক ঘন্টার সময় নষ্ট হয় আমি নির্বাচন আগের দিন এক ঘন্টার সময় নষ্ট করবো আই হ্যাভ এ লট অফ লট আমি চলে এসেছি আর যদি আমি নির্বাচিত হই এরা অটোমেটিক ছাড়া পাই আর না হলে তো আমি যেন এটা তারা ব্যাখ্যা করলাম যে মেন্টাল অ্যাটিটিউড আমার প্রায়োরিটি অ্যাটিটিউড সে কিন্তু তপ করে আমার পাঁচ দিনের সালাম করে সে জাতীয় পার্টির লোক তখন আমরা একসাথে একসাথে কথাটা ছিল আমাকে ঘৃণা করা কিন্তু আমি যখন তার ব্যাখ্যা করলাম যে আমি কেন করেছি তার সে কনভিনসড হয়েছে শুধু ক্যান্ডিডেটের জন্য না আপনাদের জন্য আমি যেখান থেকে থাকতাম ওকে নার্সি বসছি বসছি হজারো সময় আমাকে জাগাইছে উঠে দেখি আমি ওই সোফার উপর শুয়ে আছি বিজনেসে যাবোই যাবো অযথ নির্বাচনে আমি পঞ্চান্ন হাজার ভোট বেশি অ্যান্ড দিস ইজ রে আপনি নিশ্চিত জিতছেন দুর্বলভাবে দেখার মনে আমি নিশ্চিত জিতছি না মনে হচ্ছিল না দ্বিগুণ ভোট প্রশাসন পক্ষে ছিল কিন্তু মাথা ঠিক ছিল এটা চারজন করলে হবে আমাদের কর্মীর কম ছিল সমর্থকের কম ছিল সিরিয়াস সিরিয়াস নির্বাচন মানে কি সিরিয়াস সেখানে কোন কিছুই আমার বাইরে থাকে মহিলা পুরুষ এনভায়রমেন্ট প্রচারণা বক্তব্য আলোচনা পারবেন ইনশাল্লাহ তো জোর হয় যদি কত সময় লাগে মানুষ চার ঘন্টা মাত্র মাত্র পাঁচ ঘন্টা এখন সপ্তাহে তিন দিন শুধু নির্বাচনের জন্য আপনার এলাকায় যাচ্ছেন কে কে একটু হাত তোলা ঢাকা থাকেন সপ্তাহে কয়দিন বলছি তিন দিন সপ্তাহে তিন দিন শুধু নির্বাচনের জন্য এখান থেকে যাওয়া শুরু করছেন এমন কে কে হাত তোলা ওই আবার ধর্ম কিন্তু উল্টা পাল্টা উঠেন না একজনও নাই কই আপনি বিপদে পড়বেন না তো আচ্ছা ঠিক আছে থামবেন না তো কোনো সময় নেই তাহলে মাত্র একজন আর আপনারা এখানে আসছেন কত ফাইভ তাহলে কত পার্সেন্ট হল জি তো তাহলে জিতার সম্ভাবনা আছে না নাই জি আছে যেতে সম্ভাবনা নাই যেতে সম্ভাবনা না তাহলে আজকে মিটিং মানে না কতটা খরচ হবে আজকে মিটিং এর যে টাকা খরচ হবে এটা অর্থহীন যে সময় যাবে এটা অর্থহীন আচ্ছা তুমি জাস্টিফাই করতে পারবে কি আচ্ছা যাওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ এখনো আছে সময় আছে উই হ্য ঠায় সম্ভাবনা কেন আছে উই হ্যাভ উই ঠাই সপ্তাহে মিনিমাম মিনিমাম দিন দিনকে প্লেন করে নিতে হবে উপজেলা কেন্দ্রিক টিম করেন করেন চোদ্দগ্রামে আমারও একটা ফাউন্ডেশন আছে আপনাদের মতে স্ট্রং না তবে আমাদের এখানে ইউনিয়ন কমিটি আছে কি মানে ঢাকাস্ত চোদ্দগ্রাম ফাউন্ডেশনের ইউনিয়ন কমিটি আছে

আপনাদের ইউনিয়ন কমিটির অবস্থা হচ্ছে আছে নাই হবে হবে চোদ্দ পটুয়াখালী একটা ইউনিয়ন নাম একটা উপজেলার নাম বাউফল চোদ্দ গ্রামস্ত বাউফল ফাউন্ডেশনের আহ্বায়ককে দাঁড়ান ঢাকাস্ত ঢাকাস্ত সরি ঢাকাস্ত বাউফল উপজেলার ফাউন্ডেশন বা ফোরামের সভাপতি নেন হ্যাঁ ও মাসুদ আচ্ছা সেক্রেটারি বলেন জি এটা হবে আচ্ছা তিন নম্বরটার নাম বলেন তিন নম্বর কে আছেন বলেন কমিটি কয় জনের হ্যাঁ এগারো সদস্য বিশিষ্ট বাউফল ডাকাস্ত ফাউন্ডেশনের ফাউন্ডেশন এর কমিটি এগারো জন দাঁড়ান কয়জন আছেন দুইজন তো বুঝাচ্ছে দাঁড়াইতে হবে না আর বাকিরা নয়জন দাঁড়ান একজন হজে গেছে মাপ আর আটজন দাঁড়ান না না আপনি খুঁজলে তো হবে না আপনারা কি আমার ভাষা বুঝে যায় না বোঝা যায় না আপনারা যদি বাংলা ভালো না বুঝেন আমি ইনশালে ইংরেজিতেও বলতে পারবো বলতে লাল নাই না তাহাত্তলো আসে বলতে দরকার নাই আচ্ছা ঠিক আছে একজন পাও গেছে আইতে হবে না একজন পাও গেছে কজন তিন জন মাশাআল্লাহ আপনারা খুব খুশি আছেন তিন জন ভাইয়া আচ্ছা अभी तो हैं 5 जन

এখন তো ভয় আর দাঁড়াবে না যে আপনি না না আমি গলা চিপা উপজেলার সভাপতির নাম জানতে চাচ্ছি নাই আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি আমার প্রশ্নগুলো হচ্ছে আপনাদেরকে এম্বারাস করার জন্য আমার প্রতিটা প্রশ্ন একটা সাজেশন কি বলেন একটা কাজ নাকি কি করতে হবে সেটা আমি বলছি এটা এক সপ্তাহে করতে হবে এক সপ্তাহের ভিতরে পটুয়াখালী জেলার প্রত্যেকটা উপজেলা কমিটি এখানে করতে হবে প্রবাসী কমিটি ঠিক আছে আর এক মাসের ভিতরে ইউনিয়ন কমিটি করতে হবে আমি গ্রামে যাচ্ছি না এখন এগুলা করিডোরে যদি আপনারা আমার আরেকবার দাওয়াত দেন আবেগ ইউনিয়ন কমিটিগুলোর সাথে কথা বলতে তখন আর বক্তৃতা দেবে না অন্য আঙ্গিকে কথাবার্তা বলবে আরো গ্রাস ঠিক আছে আচ্ছা তো তোমাদের এখানে যে গলা চিপা গলা চিপা উপজেলা যিনি দায়িত্বশীল উনি আসছেন কিনা আমির সাহ গলা আমির আসে নাই তার একটা কি বললেন আপনি দশ মিনা কলাপাড়া আপনি মির্জাগঞ্জের আমির আপনি কে আর আমি তো আমিরদের চাচ্ছি লোকালি যারা আসছেন তারা বলবেন এলাকার এলাকার আমি কথা বলছি সবাই কি ওনারা আপনি কি ক্যান্ডিডেট আচ্ছা আপনি ক্যান্ডিডেট আপনি উপজেলা আওয়ামী গুড আপনার উপজেলা নির্বাচন পরিচালনা কমিটি হইছে ডক্টর আহ্বায়ক কে মাওলানা উনি আজকে আসছে আসে নাই কতজন কমিটি জি উনিশ আজকে কেউ আছে নাই আপনার এখানে ইউনিয়ন কয়টা দুইটা পৌরসভার পৌরসভার দুইটাতে নির্বাচনী কমিটি হয়েছে আর আঠারোটা ইউনিয়নে কমিটি হয়েছে আচ্ছা একটা ইউনিয়নের নাম বলেন বলে আঠারোটার ভিতরে একটা ইউনিয়নের নাম বলেন বলে নীলগঞ্জ ঠিক আছে এখানে ভোটার কত চল্লিশ হাজার সাংঘাটিক এখানে কমিটি হয়েছে নীলগঞ্জ আহবায়ককে

আঠারোটা ষোলোটাতে যান নাই তো এই ষোলো ইউনিয়নে কমিটি হয় নাই গ্রামে কমিটি হয় নাই গ্রাম কমিটি হয় এটা কি নিষেধ ছিল জেলা মিশাব কে কমিটি করার কি নিষেধাজ্ঞা ছিল আমি আপনাকে প্রশ্ন করছি যে নিষেধাজ্ঞা ছিল কিনা নিষেধাজ্ঞা ছিল তো নিষেধাজ্ঞা না থাকলে করলেন না কেন বসেন আপনি বসেন ওইখানে নির্বাচন করার সিদ্ধান্ত হয়েছে কখন ফেব্রুয়ারি চার তারিখে ক্যান্ডিডেট আপনি নিজে ঠিক আছে মার্চ এপ্রিল মে তিন মাস হয়েছে তো গ্রাম ভিত্তিক কমিটি হলো না কেন আপনি উপজেলা আমির আপনি আবার ক্যান্ডিডেট আপনার স্পিড তো দ্বিগুণ হইতে হবে আপনার রেসপন্সিবিলিটি তো দ্বিগুণ মানে আপনারা এখনো সিদ্ধান্ত নেন নাই গ্রাম কমিটি করার মানে কমিটি কয়টা হয়েছে কতদিন লাগবে কোথেকে চান ইউনিয়নকে চান ইউনিয়ন বলেন যে কমিটি করে পাঠাও পাঠাও ওয়ার্ড কমিটির আর কোনো দরকার নেই নো ওয়ার্ড কমিটি কি কমিটি যে তারপরে ইউনিয়ন কমিটি ভোট কেন্দ্র কমিটি গ্রাম কমিটি পাড়া কমিটি বাড়ির প্রতিনিধি আমার এলাকায় প্রত্যেক বাড়ির প্রতিনিধি আছে আমাদের ভোটান নয় কিন্তু আমার প্রতি সে ভোট দিবে অন্য দলকে কিন্তু আমি তাদের রিকোয়েস্ট করছি যে তুমি ভোট অন্যকে দাও আমার কোনো অসুবিধা নেই কিন্তু আমার প্রতিনিধিত্ব করবা তুমি একটু খবর দিবে আমার বা তোমার বাড়ির কী অবস্থা ভোটগুলো কোন দিকে যায় তো এবং রাজি হয়েছে ভোট দিবে কাকে যে অন্য দলকে আর প্রতিনিধি কার আমার

আপনি ও আপনাকে তো দাঁড়িতে বলে আপনি দাঁড়িয়ে গেছেন নিজে নিজে বসেন আচ্ছা ঠিক আছে আপনি দাঁড়ান দাঁড়া দাঁড়া আপনি যে তো দাঁড়ায়ছেন একটুদানা আপনার এখানে কয়টা ইউনিয়ন পনেরোটা ইউনিয়ন একটা পৌরসভা সব ইউনিয়নে আপনি কমিটি করেছেন পৌরসভায় কমিটি করেছেন তাহলে মোট গ্রাম কয়টা মোট গ্রাম আমাদের 145টা গ্রাম

আচ্ছা ওই গ্রামের নাম বলেন যে গ্রামের দুইটা বুথ আছে আপনার কাছ থেকে তো আমি শিখতে পারি আমি তো নির্বাচনী ক্যান্ডিডেট আমি দেখি কোনটা বেটার যেমন আমার আদাবারিয়া আদাবারিয়া ইউনিয়নের আদাবারিয়া একটা গ্রাম এখানে পূর্ব আদাবারিয়া পশ্চিম আদাবারিয়া সেখানে দেখা যায় পূর্ব আদাবারিয়া একটা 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 বুথ আর পশ্চিম আদাবারিয়া আর একটা বুথ আপনি বুথ কমিটি করছেন মানে কি

আমি বুধ ভিত্তিক কমিটি করা মানে কি গ্রাম ভিত্তিক কমিটি করা ওই গ্রামের এটা যদি সেম হয় ভালো কিন্তু যদি দেখা যায় কোনো একটা সব সব একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে তাহলে এটা কিন্তু সঠিক হবে আমাদের জন্য যেটা সঠিক হবে ইউনিয়ন তো বলেছি আমি ওয়ার্ড আর যাওয়া করা দরকার আর কেন্দ্র হচ্ছে কতগুলো গ্রামের সময় চারটা গ্রাম পাঁচটা গ্রাম দুইটা গ্রাম মিলে একটা গ্রাম ভিত্তিক যেতে হবে গ্রামে গেলে অটোমেটিক ঠিক আছে নাহলে আপনার জটিলতা তৈরি হবে যে একটা করাটাই ইম্পর্টেন্ট কিন্তু যদি এটা হয় তাহলে এতটুকু বোঝা যায় যে গ্রাটরুট গ্রাসরুট লেভেলেও আমরা কমিটি আমরা করে ফেলেছি এখানে একটা সুবিধা অন্যদের তুলনায় আছে সেটা হচ্ছে যেমন আমার আছে আমি তো অনেক বছর ইলেকশন করছি একটা তো হয়ে গেছে কিন্তু যারা মাত্র তিন মাস আগে শুরু করছে তাদের অভিজ্ঞতা কম সময় কম কিন্তু সময় কম হইলেও দৌড়াইয়া যাইতে হবে সমান দূরত্ব আমি একথা বললে হবে না যে আমি পাঁচবার ইলেকশন করছি এইবার তো আমি পাস আর উনি যদি এবার করে আমি মাত্র এক প্রথমবার ইলেকশন করছি আমি এবার আপনার পাঁচবার ভাই একবার গেলাম কাজীগুগ আপনার এই জন্য তাহলে কি করতে হবে আপনার গতি বাড়াইতে পারে কিছু এ কথা বলা যাবে না যে আমি দেরিতে শুরু করছি দেরিতে করছেন বলে কাবার তো খাবার তো স্পিড উঠবে হাই কথা একমত হিসেবে আপনি আমার সাথে বুঝছেন কথা আরেকটু একটু দাঁড়ান আপনার বয়স নিচ্ছে আমার চেয়ে কম আমি তো দাঁড়াই আছি কথা বুঝে গেছে কয়দিন লাগবে ইচ্ছা করলে ইজ এ বিপদ ইচ্ছে করলে শব্দটা ব্যাখ্যা করে এখন ইচ্ছে এখনো ইচ্ছা হয় নাই জি তো কি অদ্ভুত কাণ্ড ইচ্ছে করলে তিরিশ তারিখ করতে পারব আমি বলেছি ঘুমানো যাবে না আপনি বলছেন ইচ্ছে করুন তো কখন ইচ্ছে করবেন কখন ঘুম বাদ নেবেন জি হ্যাঁ তুইটা না কত না আচ্ছা আপনার তিরিশ দরকার নেই ছয় সাত তারিখে তো আমাদের ঈদ আপনি ঈদের আগে করেন এক দুই দিন বেশি লোক কারণ ঈদের সময় অনেকে যাবে তাদেরকেও কমিটিতে ঢুকাবেন আপনি ঈদ পর্যন্ত করবেন ইনশাআল্লাহ আপনি যে করছেন এটার তত্ত্বাবধান কে করবে আপনি যে করছেন এটা কনফার্ম করবে কি জেলা হ্যাঁ জেলা আমি না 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 তুই আপনার বয়স আমার চেয়ে বেশি হওয়ার কথা না আচ্ছা এটা আমি আপনি দিন কয়বার ফোন করবেন না না এখন কয়বার সোজা সোজা কথা আমি তো একটু প্রাইভেট লোক সোজা কথা করতেছি না তিনবার একজেক্টলি সকালে করবেন দুপুরে করবেন রাত্রে করবেন ডেইলি তিনবার ফোন করবেন আর যদি স্পিড যেটা ভাগ ডিভাইড করে দেবেন যে এই সময়ের ভিতরে করতে হলে দিন কতটুকু কাজ করতে হবে এটা নির্ধারণ করতে যদি কম হয় ধরেন ঠিক আছে জেলা আমির যদি সিরিয়াস হয় কাজ না করে ফেরবেন অনেক সময় জেলা আমিরা মনে করে যে আমি তো বলে দিছি নির্দেশ চলে গেছে তাইলে হবে নির্দেশে কাজ হয় না মানুষ খুব জটিল প্রাণী মানুষ কি জটিল এখানে অত সহজই শোনা বসে না আর মানুষের স্বভাব হচ্ছে ইলেকট্রিসিটির মতো মাসুক গরম বক্তি আছে সবাই দেখি যে পড়ে আবার পরে দেখি যে কতক্ষণ পরে আবার ঠান্ডা ওই আগে যায় কিছু থাকে তাহলে আমি এখন আমি তো যে বক্তিতে আমরা এই বক্তিকে দেই কারণ আজকে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচনী কাজের ক্ষেত্রে আমাদেরকে আছে এবং এক্ষেত্রে আপনাদের দায়িত্ব বেশি যারা আপনার ঢাকায় থাকে কারণ যারা অধিকতর যোগ্য তারা তো ঢাকা চলে আসছে আমাকে অনেকেই বলে প্রায় আমার এলাকার ইউনিয়ন সভাপতির বিরুদ্ধে অভিযোগ করে যোগ্য উনি সময় দেয় না কাজ বুঝে না তো আমি বললাম যে তুমি তো বুঝো তার চেয়ে ভালো তো তুমি মেহরবানি করে ইউনিয়ন সভাপতির দায়িত্বটা লও তোমার মানে কেনা না আমি তো ভালো তো না পাইলে সমালোচনা করার কথা ঠিক করছি না এখন ইউনিয়ন আমির যদি এত যোগ্য হইত তাহলে উনি তো ডাক্তার শফিকুর রহমানের মতো আমিরে জামাত হয়ে যাবে এ যেহেতু ডাক্তার শফিক সাহেবের মতো যোগ্য নয় বিল হইতো ইউনিয়ন আমির কথা বুঝে গেছে না বুঝতে তো তাহলে আমি যখন তার কাছ থেকে কাজ চেব সমালোচনা করব ইউনিয়ন আমির হিসাবে তার হিসাব করে আপনি সমালোচনা করেন আপনি আমির জামাতের যোগ্যতা সম্পূর্ণ মনে করে যদি তার সমালোচনা করেন তার উপরে জুলুম হবে না ইনসাফ হবে আমাদের লোকেরা তো ঢাকার লোক যোগ্য লোক চলে আসে পয়সা করি হয়েছে ইম্পর্টেন্ট চাকরি করে গেলে ইউনিয়ন আমিনদের আর পাত্তা দেন আছে না এরকম আবার কোনো কোনো ইউনিয়ন আমিন আছে যথেষ্ট ক্যাডা এ মনে করে আমি কাজ করবো বাড়িতে গেছে আমার দিন এরকম আছে না নাই কোনটাই থাকা যাবে ইলেকশনের সময় কে আপনাকে মর্যাদা দিচ্ছে কে গুরুত্ব দিচ্ছে কে ডাকতেছে এসব কথা ডিস্টেন্স থেকে উড়ে ফেলে দিতে আমার কেউ দাওয়াত দেয় কেউ পাত্তা দেয় না কেউ সম্মান করে কি আসা যায় আমি যাই আমার ভোটের কাজ করে চলি একজন ইউনিয়ন সভাপতি যদি আপনাকে গুরুত্ব না দেয় আপনার ভোট সবার মতো জায়গা থাকবে না থাকবে না থাকবে আপনাকে নিয়ে গিয়ে আর এটা না করে যদি আপনার সাথে এখন ক্যান্ডিডেটদের সময় ব্যয় করতে হয় যে সমঝোতা করার জন্য বোঝানোর জন্য এক করে দেওয়ার জন্য ঐক্যের জন্য এই যে লস অফ টাইম ইউ আর রেসপন্সিবল ফর এগুলা করবেন না ইউনিয়ন সভাপতি থেকে পাইলে আমি উল্টা কথা কইতাম যে ওদেরকে মর্যাদা দিতে আর যেহেতু আপনাদেরকে বলছি মর্যাদা চাইবেন না